আমাদের কাছে আমাদের জুতার চেয়ে আমাদের কলবের দাম কম। কেন? আরে জুতায় ময়লা লাগলে ধোয়ার জন্য অস্থির হয়ে যায়, অথচ কলবটা গুনাহ করতে করতে ময়লা হইয়া গান্দা নাপাক হয়ে গেছে, এটা ধোয়ার জন্য কারো কোনো মাথা ব্যথা নাই। এটা আমাদের মৌলিক সমস্যা। এখানেই সাহাবীদের সাথে আমাদের মৌলিক আরেকটা পার্থক্য। ওই যে শুরুতে একবার বলেছি, দুনিয়ার টার্গেটের ব্যাপারে সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্য, এখানেও আরেকটা মৌলিক পার্থক্য দেখেন। সাহাবায়ে কেরাম যখন এই কথা শুনেছেন যে এগুলো আল্লাহ দেখেন না, তখন বাহ্যিক সৌন্দর্য কিভাবে ত্যাগ করেছেন একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করি। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু নাম শুনছেন নি? আজীব এক সাহাবী, যাকে বলা হতো ফাতা Mecca, hero of Mecca, smart boy, সবচেয়ে সুন্দর ফ্যাশনেবল স্টাইলিশ পোশাকে যে নিজেকে সাজায়া রাখতেন, খুব সুন্দর, এত সুন্দর 12 জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের চেহারার সাথে মিলত। যেমন হযরত জাফর ইবনে আবি তালিব একজন চেহারাও মিলত, চরিত্রও মিলত। হযরত মুসআবের চেহারাও নবীর চেহারার সাথে মিলত। মুসআব কতটা সুন্দর ছিলেন বোঝার জন্য এতটুকুই যথেষ্ট, চেহারা কার সাথে মিলে এটাই যথেষ্ট। এত সুন্দর মুসআব, এত সেজেগুজে থাকতেন, অথচ যখন ইসলাম কবুল করে জানলেন যে এগুলোর কোনো মূল্য নাই, ছাড়লেন তো ছাড়লেন, কেইসা ছাড়া সরাসরি আমি নিয়ে যাই আপনাদের ওহুদের মাঠে, যেহেতু সময় নাই। ওহুদের মাঠে কাফের মুসলমান মুখোমুখি, হায় প্রচন্ড লড়াই শুরু হয়ে গেল। নবী আলাইহিস সালাম ঝান্ডা তুলে দিয়েছিলেন মুসআব ইবনে উমাইরের হাতে। হ্যাঁ, ছোট ছোট কিছু ঝান্ডা অন্য সাহাবীদের কাছেও ছিল, যেমন হযরত সাদ ইবনে মুআযের চাচাতো ভাই উসাইদ ইবনে হুযাইরের হাতেও ঝান্ডা ছিল। তো মুসলমান তো জয়ী হয়ে গেছে ওহুদের মাঠে। কিছু ভুল বুঝাবুঝি, তাও আমি ওটাও বলতে চাই না। আমি বলি হযরত খালিদ ইবনে ওয়ালিদ কাফেরদের পক্ষে লড়াই করতে আসছিলেন, ওনার চৌকস নেতৃত্ব আর বুদ্ধিমত্তার কারণে মুসলমানরা জয় হওয়া যুদ্ধ পরাজয় হয়ে এমন কচু কাটা হয়েছে উহুদের মাঠে মুসলমান, সারা মাঠ রক্তে লাল, লাশ আর লাশ। কাফেররা যুদ্ধ শেষে চলে গেছে। নবী আলাইহিস সালাম লাশগুলো সংগ্রহ করতে বললেন। এত লাশ মুসলমান কোনোদিন দেখে নাই। আরে বদরের যুদ্ধ কত মারাত্মক, সেখানেও তো মাত্র শহীদ হয়েছেন 14 জন, 8 জন আনসার আর 6 জন মুহাজির। অথচ ওহুদের মাঠে 70 জন সাহাবী শহীদ। সাহাবীদের মনোবল ভাঙ্গা, হাত থেকে তরবারি পড়ে গেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ হাত থেকে তরবারি পড়ে গেছে, হাঁটা ধরছে মদিনার দিকে। শিয়ারা কয় ওসমান ময়দান থেকে পালাইছে।
এমন এক ভয়াবহ অবস্থা। এখন লাশ দাফন করতে হবে, এই দাফন কেমনে করবে? এত লাশ শরীরে কুলায় না, নিজেরা আহত। আমি বলি সবচেয়ে বেশি কষ্ট ওদের দিলে এগুলোর কারণে না, আপনজন হারাইছে, রক্ত, নিজেরা আহত, একটাও না। কারণ হইল মূল ওই পাগলগুলা যখন দেখেছেন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা রক্তাক্ত, গোটা শরীরটা লাল। আমাদের মতো নকল আশেকরা এগুলা বলি পড়ি পড়াই যখন চোখের পানি রাখতে পারি না, আর ওই খাঁটি আশেকদের এই দৃশ্য দেখে কেমন লাগছে। উতবাহ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর আপন ভাই, সুযোগ পায়ে এমন একটা পাথর মারছেন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায়, ঠিক নিচের ঠোঁট বরাবর এমন এই জায়গায় যখন লাগে, ঠোঁট ফাইটা চপচপ করে রক্ত পড়তেছিল। আর এই জায়গার দাঁতটা ওলামায়ে কেরাম তো জানেন, রবাইয়া আল ইউমনা আস-সুফলা, ঠিক মাঝখানের দুই দাঁতের ঠিক ডান পাশের দাঁতটা গোড়া থেকে ওঠে নাই, ভেঙে গেছে, চপচপ করে রক্ত পড়তেছে। আরেক নরাধম আব্দুল্লাহ ইবনে কিম্মা পাথর একটা এমন ভাবে আঘাত করছে, ঠিক এই বরাবর হেলমেটের যে লোহার টুকরাটা এই জায়গাটা ঢাকে, এটা ঢুকে গেল ভিতরে, চপচপ করে রক্ত পড়তেছে। আরেক নরাধম আব্দুল্লাহ ইবনে শিহাব জুহরি, হ্যাঁ ভেজাল না পড়ি, এক ইবনে শিহাব জুহরি আছে বড় বর্ণনাকারী হাদিস, উনি না, ওই কাফের আব্দুল্লাহ ইবনে শিহাব জুহরি সুযোগ পায়ে পাথর একটা মারছে মাথায়, আহ কপাল ফাইটা রক্ত পড়তেছে, পুরা শরীর লাল। এই দৃশ্য দেখে সাহাবীদের আর তো পাও চলে না। নবী আলাইহিস সালাম সহজ করে দিলেন, এক কবরে দুইজনকে দাফন করো, তাইলে কষ্ট কম হয়ে যাবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফের হাদিস বুখারীতে আসছে 4045 বর্ণনা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আয়ে মুসআবকে যখন দাফন করতে আনি, ও যুবক খেয়াল করো, হ্যাঁ শহীদকে দাফনের একটা ব্যতিক্রম সিস্টেম আছে, গোসল ছাড়া দাফন দিতে হয়, যেই কাপড়ে শহীদ ওই কাপড় দিয়েই কাফন দিতে হয়। বলে হযরত মুসআবকে যখন দাফন করতে আনি, এখন কাপড় তো লাগবে। বলে ওর শরীরে পাইছি ছোট একটা চাদরের টুকরা, যা দিয়া কোন রকমের সতরটা ঢেকে রাখছে। আরে কোন Musab? Hero of Mecca, smart boy Musab. বলে এখন কি করি? আমি দেখাইতেছি, আব্দুর রহমান ইবনে আউফ দেখান নাই, তিনি বলেছেন। তিনি কি বলেন? বলে চাদরটা এত ছোট, ইন গুত্তিয়া বিহা রাসুহু বাদাত রিজলা ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলা বাদা রাসুহু। বলে এই চাদরটা দিয়া মুসাবের মাথাটা যখন ঢাকতে যাই পাওটা খালি হয়ে যায়, আর পাওটা ঢাকতে গেলে মাথা খালি হয়ে যায়। হযরত খাব্বাব ইবনুল আরিদ বলেন, দৌড়ে গেছে নবীর কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, মুসাবের মাথা ঢাকতে গেলে পাও খালি হয়ে যায়, পাও ঢাকতে গেলে মাথা খালি হয়ে যায়, এখন কি করব? তো নবী বলে মুসাবের মাথাটা ঢেকে দাও, ইস্কির এক রকমের ঘাস আরবের, বলে গাও দিয়া পাও ঢেকে দাও। আহারে যুবক, এখন তোমার তো ব্র্যান্ডের শার্ট না হইলে চলে না, ব্র্যান্ডের প্যান্ট না হইলে চলে না, ব্র্যান্ডের মোবাইল না হইলে চলে না। অথচ হওয়ার কথা ছিল সাহাবীর আমল তোমার আমলের ব্র্যান্ড হওয়ার কথা ছিল, সাহাবীর তাকওয়া তোমার তাকওয়ার ব্র্যান্ড হওয়ার কথা ছিল, সাহাবীর কোরবানি তোমার কোরবানির ব্র্যান্ড হওয়ার কথা ছিল। ভুলে গেছি, এখন ওই সুরত সাজাইতে ব্যস্ত। প্রায় আমরা সবার হালত এই, ভিতর যে গান্দা গান্দাই রয়ে গেছে, শুধু রয়ে যায় নাই, দিন দিন বাড়তেছে। আরে চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই তো ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই ছাড়তে পারি না। যেখানে সাফ করার কথা সেখানে আরো কালো হইতেছে। ছাড়বেন কবে জিজ্ঞেস করি, কোন ভরসা এইভাবে চলতেছে? হ্যাঁ, অনেক পরে মারা যাবেন ওই ভরসায়, তাই না? আরে কে জানে এই মজলিসে এমন কেউ আছে যার খবর নাই, ওর কাফনের কাপড় চলে আসছে দোকানে। কালকে খবরও তো পাইতে পারেন, হাসান জামিল বয়ান করে গেল, দুনিয়ায় বলে নাই গেছে গা। কোন ভরসা এইভাবে চলতেছে? আরে যুবক, কেমনে বললে বুঝবি রে ভাই? এর চেয়ে ভালো করে বলার ক্ষমতাও তো আমার নাই রে, আমি দুর্বল মানুষ। বলি কি, তোর তাহলে আমার কাছে আয় না, আয় তোদের পাওগুলো আমার সামনে মেলে দে, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধরে বসে বসে কান্না করি, তাও গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দেন মা, গুনাহ ছেড়ে দেন। এই বাহ্যিক সাজানোর মেহনত বাদ দেন, বাহ্যিক সাজানোর মেহনত বাদ দেন, জরুরত যতটুকু ততটুকুই করেন, আমল সাজান, কলব সাজান, নাইলে দুনিয়ায় ব্যর্থ হব, ব্যর্থ হব আখিরাতে। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন, ওয়ামান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ তাআলা আখিরাতকে টার্গেট বানায়া সেই অনুযায়ী নিয়ম মতো মেহনত করে করে আমাদেরকে দুনিয়া থেকে কবুল করেন। আমাদের অতীতের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন, ভবিষ্যৎ গুনাহমুক্ত জীবন সাজানোর তৌফিক আল্লাহ দিয়ে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।